কৃষ্ণ ভুলবার পর সবাই ভুলেছে তোকে কেউ আর মনে রাখেনি গোঠে মাঠে বাটে ধবলি চড়ায় রায় তোমার প্রেমের কি বা জানি সত্যি কিছু জানত না তো সে শুধু শিকারের লোভে শুধু জয়ের নেশায় এসেছিল কত তার কাকুতি মিনতি কত তার রাজ্যপাঠ মথুরা বিলাস কত তার বৃন্দা সখী সত্য ভামা সুন্দরী তার জীবনযাপন জুড়ে জেগে ওঠে ঐশ্বর্যের অদ্ভুত নাটক তারপর তোর কে যে হল প্রবঞ্চিত সর্বহারা একাকি নায়িকা তোকে ভুলে তোকে ফেলে সে তো বেশ সেজে মহাকাব্যটির প্রধান পুরুষ হয়ে প্রচন্ড প্রতাপে বেঁচে আছে আজও সুরের প্রতাপে তুই ভেসে তুই গিয়েছিলি সরলা ঘোষিত প্রাপ্তির নেশায় তুই কোনোদিন আপন আঁচলখানি বিজয় পতাকা করে ওরাসনি রাজার নন্দিনী রাজার দুলালি তুই তোর কোনো পাট নেই শুধু কানহু ভুল কানহু ভুল নায়কের জন্য তোর সত্য কান্না সত্যকার চূড়ান্ত আবেগ রয়ে গেছে আছো তোকে আর কেউ খুঁজে পায়নি রাধিকা তোর জন্য কষ্ট হয় তোর জন্য মায়া হয় তোর উপর ক্রোধ হয় খুব কৃষ্ণ পর কি তোর রইল মেয়ে কে তোর রইলো বলার কৃষ্ণ কি কোনোদিন ঠিকঠাক নিয়েছিল তোকে আপন মোহিনী শক্তির কাছে নত জানু কি বিপুল শক্তিতে সে অধিকার করে নিতে পারে রমণীর হৃদয় এই সত্য জেনে নিতে সে এসেছিল তোর কাছে আর তুই বোকামে তাকে জীবনের শ্রেষ্ঠ পাওয়া মনে করে ঘর ছেড়ে বর ছেড়ে ভেসেছিলি পথে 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 ও বিপথে তোকে ফেলে সে গিয়েছে মোহনবাসীটি নিয়ে নতুন নগরে তার যুবতী মোহন রূপ দেখে মুগ্ধ হয়ে আ বিশ্বভারত আজও বল দাস বল বিদ্যাপতি বল জ্ঞানদাস শ্রীদাম সুদাম সখা বলো রামদাস কেউ কিছু জানো নাকি তার কথা তার কথা রাধিকার কথা